আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion World Pro থেকে চলে আসছি পাকিস্তানি সাইড ফাড়া একটি গাউন নিয়ে। দেখতে পাচ্ছেন ফার্স্টে যেটা খুলেছে সেটা একটি পার্পেল কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, খুবই সুন্দর। এটার মধ্যে কালার পাচ্ছেন আপনারা 6টা কালার পাবেন। হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে আর প্রত্যেকটা সিকোয়েন্সের আর স্টোনের কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু বুকের যে কাটিংটা রয়েছে সেটা আলিয়া কাট যে ড্রেসটি রয়েছে সেই ড্রেসটির মধ্যে কিন্তু রয়েছে। ডিজাইনটি অনেক সুন্দর। এটি কিন্তু সাইড ফাড়া রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। নিচের পাড়ের কাজটাও কিন্তু অনেক সুন্দর। ব্যাক সাইডে দেখি ভাইয়া, দেখেন এটা ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ করা আছে। সাধারণত সবাই বলেন যে ভাই ব্যাক সাইডে কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে। আমি বলছি হ্যাঁ, ব্যাক সাইডে কাজ আছে, খুব সুন্দরভাবে কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর। তো এটার মধ্যে আরও কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর সালোয়ার ওড়নাটি দেখিয়ে দিই আগে। এটা রয়েছে এটার ওড়নাটি, এটা রয়েছে এটার ওড়নাটি। কর রেডি কর। পেঁয়াজ কালারটা 1.5 বছরের দুইটা, আর ব্লুটা 2 বছরের একটা।
মানে 20 দুইটা।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ কালারটা একটা হলো তোর 2 বছরের।
20 দুইটা। আর ব্লুটা কত সাইজ?
ওইভাবে দোষ ছোট বড় জানি না হয়, ওইভাবে দিস। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো সুন্দর একটি ড্রেস। এটা কিন্তু মানে ওড়নাটা ওইটার, সরি, এটা ওড়নাটা রয়েছে অনেক বড় ওড়না। দেখেন পাকিস্তানি ওড়না রয়েছে, সাইডটি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এটা রয়েছে তার আপনার লেগিংসটি খুবই সুন্দর। তো বর্তমানে এটা কালারগুলো যেগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এটা লাইট পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, এটা লাইট পেস্ট। দেখেন কত সুন্দর একটি ভিউয়ার্স, খুবই সুন্দর একটি ডিজাইন, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস রয়েছে 4900 টাকা, 4900-র মধ্যে পাবেন। এখন যে কালারটি দেখাবো সেটা রয়েছে পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা কালার জোস, এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে ভিউয়ার্স, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। অনেক সুন্দর একটি ড্রেস, দেখেন কত সুন্দর। তো আরও কি কালার আছে ভাই দেখেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এটা অফ হোয়াইট কালার, দেখেন কত সুন্দর। অফ হোয়াইট কালারটা অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। আমি বারবার বলছি ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে। নেক্সট কালারে চলে যাব। এটা হলো ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এটা দেখতে পারেন, খুবই সুন্দর। দেখেন ভাই, আমি এটা একটা ছবি নেবো, আপনি একটু ভালো করে ধরেন, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালারের মধ্যে অনেক সুন্দর একটি গাউন রয়েছে ভিউয়ার্স, কেউ মিস করবেন না। প্রাইস রয়েছে 4900। এটা রয়েছে মাস্টার ইয়েলো কালার, খুব সুন্দর মাস্টার ইয়েলো কালার ভিউয়ার্স। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর ভিউয়ার্স, কেউ মিস করবেন না। এটা রয়েছে পেঁয়াজ কালার, খুবই সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার জোস। প্রাইস রয়েছে 4900 টাকা, প্রাইস রয়েছে 4900। এটা রয়েছে হট পিঙ্ক, এটা হট পিঙ্ক কালার। যারা হট পিঙ্ক পছন্দ করেন তারা দেখতে পারেন, খুবই সুন্দর একটি কালার ভিউয়ার্স। দেখেন ইনভাইট স্টাইলে রয়েছে, অনেক সুন্দর। প্রাইস 4900। তো আমার ভিডিওর যে লাস্ট ড্রেসটা আছে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি স্কাই ব্লু কালারের মধ্যে ভিউয়ার্স। প্রাইস রয়েছে 4900। যা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর সবচেয়ে বড় ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।